খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ শুক্রবার 6ই সেপ্টেম্বর। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। শুক্র নয়, সোমবারই সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, জানিয়ে দিল শীর্ষ আদালত। বিরাট খবর, আরজিকরের সেই রাতের প্রত্যক্ষদর্শীর খোঁজ পেল সিবিআই। কে তিনি শুনে চমকে যাবেন। লক্ষ্মীর ভাণ্ডার ও অন্যান্য স্কিমে পরিবর্তন, রাজ্য সরকারের নতুন নীতি কি সবক শিখানো? রাত দখলের কর্মসূচির পর রাস্তায় পড়ে তৃণমূলের পতাকা, বিজেপিকে তোপ শাসক দলের। মোদী সরকারের আদানি প্রেম, মুকুব 45,855 কোটি টাকার ঋণ। সমাজ ও রাজনীতির মধ্যে ফাটল, সমাজ মাধ্যমে সক্রিয় হতে সাংসদদের 9 দফা নির্দেশ বিজেপির। 6, 7, 8 সাবধান, ঝড় বৃষ্টির তোলপাড় দক্ষিণবঙ্গে। কোন কোন জেলা ভিজবে জানুন উত্তরবঙ্গের আবহাওয়া। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আগামী সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি। প্রধান বিচারপতি DY Chandrachur বেঞ্চেই হবে শুনানি। গতকাল বৃহস্পতিবার মামলার শুনানি হওয়ার কথা থাকলেও না হওয়ায় মামলার শুনানির পরিবর্তিত তারিখ জানিয়ে দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফে। আগামী সোমবারই বসতে চলেছে সুপ্রিম কোর্টের আরজিকর শুনানি। প্রসঙ্গত, গতকাল বৃহস্পতিবার প্রধান বিচারপতির বেঞ্চ না বসে সুপ্রিম কোর্টে পিছিয়ে যায় আরজিকর মামলার শুনানি। আদালতের তরফে গতকাল বুধবারই একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়, বৃহস্পতিবার থাকছেন না প্রধান বিচারপতি DY Chandrachur. সাধারণত যেসব মামলার শুনানি প্রধান বিচারপতির সামনে হয়েছে সেই মামলাগুলির শুনানি হয় প্রধান বিচারপতির সামনেই। ফলে তার অনুপস্থিতিতে আরজিকর মামলার শুনানিও বাতিল হল। আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনায় সিবিআইয়ের হাতিয়ার এক প্রত্যক্ষদর্শী। সিবিআই সূত্রে খবর, ওই প্রত্যক্ষদর্শী আরজিকর হাসপাতালেরই গ্রুপ ডির একজন কর্মী। সিবিআই সূত্রে খবর, ঘটনার দিন তিনি ডিউটিতে কর্মরত ছিলেন। তার বয়ান রেকর্ড করে 164 ধারায় গোপন জবানবন্দি করাতে চলেছে সিবিআই। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল দেশ। তার মধ্যে বিরাট খবর, হাসপাতালে 8ই আগস্ট মধ্যরাতে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয়। এর পরের দিনই প্লেস অফ অকারেন্স অর্থাৎ অপরাধস্থলের পাশের ঘরটি ভাঙাভাঙি শুরু হয়। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, গত 10ই আগস্ট আরজিকর হাসপাতালের সব বিভাগের অন ডিউটি ডক্টরস রুম এবং তার সংলগ্ন শৌচাগার সংস্কার পুনর্নির্মাণের জন্য পিডব্লিউডির সিভিলকে জরুরি ভিত্তিতে কাজ শুরু করার জন্য তৎকালীন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ নির্দেশ দেন। আর এতেই জোরালো হয়েছে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগও। আরজিকর মেডিকেল কলেজের চারতলার সেমিনার হল, যা এই মামলার সবথেকে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে। ঘটনাস্থল যেখানে, তার পাশের ঘর ভাঙতে হঠাৎই উদ্যোগী হয় হাসপাতাল কর্তৃপক্ষ। হঠাৎ কেন এই উদ্যোগ? স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, 10ই আগস্ট স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার সঙ্গে আরজিকর হাসপাতালের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। প্রশ্ন উঠছে, তবে কি চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমের পাশের রুম ইচ্ছে করেই ভাঙা হয়েছিল? এই নির্দেশ দিয়েছেন খোদ ধৃত সন্দীপ ঘোষ, এমনই তথ্য উঠে এসেছে। এরই মধ্যে এবার প্রত্যক্ষদর্শীর খোঁজ মিলল বলে সিবিআই সূত্রে খবর। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সম্প্রতি শিক্ষার্থীদের জন্য ঘোষিত বিভিন্ন স্কিমে পরিবর্তন এনেছে, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার এবং একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার জন্য দেওয়া টাকা অন্তর্ভুক্ত। এই সিদ্ধান্তের ফলে প্রশ্ন উঠছে, এই পরিবর্তন কি সবক শেখানোর নীতির অংশ? পূর্ব নির্ধারিত অনুযায়ী রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদের 10,000 টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছিল, কিন্তু এখন শিক্ষা দপ্তর সেই পরিকল্পনা বাতিল করেছে। সরকার জানিয়েছে, প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে টাকা কবে ফের দেওয়া হবে সে বিষয়ে কোনো স্পষ্টতা প্রদান করা হয়নি। এছাড়া দুর্গাপুজোর জন্য বরাদ্দ অর্থের বিষয়েও ধীর গতি দেখা যাচ্ছে। জুলাই মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাব পুজো কমিটিগুলোর জন্য অতিরিক্ত অনুদানের ঘোষণা করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত সেই টাকা না ছাড়ার নির্দেশ এসেছে। প্রশাসনিক সূত্র জানিয়েছে, অন্তত 5ই সেপ্টেম্বর পর্যন্ত অর্থ ছাড়ার কোনো সম্ভাবনা নেই। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, আরজিকর কাণ্ডের পর রাজ্য সরকার এইসব পরিবর্তন এনে শিক্ষার্থীদের সবক শেখাতে চাইছে। BJP দাবি করছে, রাজ্য সরকার নবান্ন অভিযানের চাপের কারণে এই সিদ্ধান্ত নিয়েছে এবং শিক্ষার্থীদের টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছে। অপরদিকে সরকারি চাকুরিদের জন্য কিছু সুবিধা বাড়ানোর ঘোষণা করা হয়েছে। আগে 17টি অসুখের চিকিৎসা খরচ সরকার দিত, এখন নিউরোসাইকিয়াট্রিক রোগের চিকিৎসার খরচও অন্তর্ভুক্ত হবে। এখন সবকিছুর ভিত্তিতে বিশেষজ্ঞরা বলছেন, 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানি হওয়ার পরেই পুরো পরিস্থিতি পরিষ্কার হবে। রাজ্য সরকারের নীতি নিয়ে প্রশ্ন উঠলেও পরিবর্তনগুলি হয়তো রাজনৈতিক ও প্রশাসনিক চাপের প্রতিফলন। দর্শক, আমরা এই ভিডিওটিতে 2000 লাইক এবং 1000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। আরজিকর ইস্যুতে জনমানুষের ক্ষোভ বেড়েই চলেছে, আর সেই ক্ষোভের আঁচ যে শাসক দলের ঘাড়ে গিয়ে পড়ছে তা রাজ্যের যে কোনো প্রান্ত থেকেই খুব সহজেই অনুমান করা যাচ্ছে। বুধবার মালদায় রাত দখলের কর্মসূচি আয়োজিত হয়েছে। মালদা শহরে সেই কর্মসূচির পরে রাস্তায় অনেক তৃণমূলের পতাকা ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। তৃণমূলের অভিযোগ, BJP-র দুষ্কৃতীরা পোস্ট অফিস মোড়ে থাকা সমস্ত দলীয় পতাকা খুলে মাটিতে ফেলে দিয়েছে। এ নিয়ে BJP-কে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলের মালদা জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। তিনি বলেন, সিসিটিভি খতিয়ে দেখে অবিলম্বে প্রশাসনকে এই ঘটনার তদন্ত করতে হবে, না হলে তৃণমূলের কর্মীরা চামড়া গুটিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। তৃণমূল পথে নামলে তার দায় বিজেপিকে নিতে হবে বলে জানান তিনি। যদিও পাল্টা জনরোষকে হাতিয়ার করে তৃণমূলকে একহাত নিয়েছে গেরুয়া শিবির। আদানি গোষ্ঠীর ঋণ মুকুব ইস্যুতে এবার কাঠগড়ায় কেন্দ্র। আর্থিকভাবে বিপর্যস্ত 10টি সংস্থার থেকে প্রাপ্ত প্রায় 62,000 কোটি টাকা মাত্র 16,000 কোটি টাকার বিনিময়ে মকুব করে দেওয়া হয়েছে। এই 10টি সংস্থাকেই কিনেছিল গৌতম আদানির গোষ্ঠী। কংগ্রেসের দাবি, কেন্দ্র সরকার দেউলিয়া আইনের অপব্যবহার করেছে। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে দাবি করেন, All India Bank Employees Association সর্বজনীনভাবে উপলব্ধ ডেটার মাধ্যমে প্রকাশ করেছে যে কিভাবে সরকারি খাতের ব্যাংকগুলি 10টি আর্থিকভাবে চাপে থাকা সংস্থাগুলির কাছ থেকে প্রাপ্ত প্রায় 62,000 কোটি টাকা মাত্র 16,000 কোটি টাকার বিনিময়ে মুকুব করে দেওয়া হয়েছে। অর্থনীতির সহজ ভাষায় যাকে বলা হয় 74% হেয়ার কাট। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ অ্যাসোসিয়েশনের শেয়ার করা বিশদ বিবরণের একটি স্ক্রিনশট শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে 10টি সংস্থাকে 96% থেকে 42% পর্যন্ত হেয়ার কাট দেওয়া হয়েছে, কারণ সেগুলি আদানি গ্রুপ কিনেছিল। এদিকে তথ্যের ভিত্তিতে পুরো বিষয়টি প্রকাশ্যে এনে ক্ষোভ প্রকাশ করেছেন ব্যাংক কর্মীদের সংগঠন All India Bank Employees Association. প্রতিবাদে নেমে তাদের অভিযোগ, আদানিদের সুবিধা পাইয়ে দিতে অত কম টাকায় বকেয়া ঋণের ফয়সালা করছে ব্যাংকগুলি। ব্যাংক কর্মচারী সংগঠনের সভাপতি রাজেন নাগরের অভিযোগ, মোদী সরকার সম্ভাব্য সব উপায় আদানিদের সাহায্য করছে, সেজন্য দেউলিয়া আইনকেও ব্যবহার করা হচ্ছে। লোকসান সহ্য করতে বাধ্য করা হয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিকে। কংগ্রেস আদানি গোষ্ঠীর বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ করছে। সরকার তাদের মুনাফা বাড়ানোর জন্য এই গ্রুপকে সহায়তা করছে বলেও অভিযোগ হাত শিবিরের। রাজ্যের BJP সাংসদদের কাছে দলের সর্বোচ্চ কমিটি থেকে একটি নির্দেশিকা এসেছে। একান্ত গোপন সেই নির্দেশনামা পাঠিয়েছে দলের সংসদীয় পার্টি। সেখানে সাংসদদের সমাজ মাধ্যম ব্যবহার বিধি ঠিক করে দেওয়া হয়েছে। কি কি করতে হবে তার 9 দফা নির্দেশের পাশাপাশি বেশ কিছু পরামর্শও রয়েছে। BJP সূত্রে জানা গিয়েছে, সাংসদদের পাশাপাশি বিধায়ক, রাজ্য ও জেলা স্তরের নেতাদেরও সমাজ মাধ্যমে সক্রিয় করতে চাইছে দল। শুরুটা হচ্ছে সাংসদদের নিয়ে, তাই শুধু বাংলায় নয়, গোটা দেশের সব সাংসদদের দিয়েই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবরই সমাজ মাধ্যমে সক্রিয়। নির্বাচনের সময় তিনি নিজে যেমন বিভিন্ন সমাজ মাধ্যম ব্যবহার করেন, তেমনি সারা বছর কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখেন নিজস্ব নমো অ্যাপের মাধ্যমে। চলতি বছরে বিজেপির সাংগঠনিক নির্বাচন রয়েছে। শুরু হয়েছে সদস্য সংগ্রহ অভিযানও। দলের রীতি মেনে প্রধানমন্ত্রীকেও নতুন করে সদস্য হতে হয়েছে। এর মধ্যেই দলের সাংসদদের ফেসবুক, এক্স, ইনস্টাগ্রামে সক্রিয় করতে চাইছেন দলের সর্বোচ্চ নেতৃত্ব। যে নির্দেশিকা পাঠানো হয়েছে তাতে রয়েছে মোট 9টি নির্দেশ। বলা হয়েছে, সাংসদদের সব প্ল্যাটফর্মে প্রতিদিন 7-8টি করে পোস্ট করতে হবে। এর মধ্যে 60% ভিডিও হওয়া চাই। বিরোধী দলগুলোকে আক্রমণ করায় দিতে হবে বাড়তি গুরুত্ব। এছাড়াও কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা এবং কেন্দ্রের বিভিন্ন উদ্যোগ নিয়ে পোস্ট চাই।
মন কি বাত, সাধারণ বাজেট, নির্বাচনের ফল ইত্যাদি নিয়ে পোস্ট বাধ্যতামূলক। এর জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমের পোর্টালে নজর রাখতে বলা হয়েছে। সেই সঙ্গে দলের জাতীয় এবং রাজ্য স্তরের সমাজ মাধ্যমের পোস্টও দেখতে হবে। শুধু এটুকুই নয়, BJP সাংসদদের আরও নির্দেশ, বিরোধী দলগুলির সমাজ মাধ্যমে কি কি পোস্ট তা নজরে রাখার কথাও বলা হয়েছে। কোনো পোস্টের ক্ষেত্রে তথ্যের প্রয়োজন হলে তা কোথা থেকে পাওয়া যাবে তার উল্লেখ রয়েছে 6 নম্বর নির্দেশিকায়। তার জন্য উল্লেখ রয়েছে 9টি সূত্রের। প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দফতরের সমাজ মাধ্যম পোস্ট, নমো অ্যাপ, BJP-র জাতীয় এবং বিভিন্ন রাজ্যের সমাজ মাধ্যম পোস্ট, অন্যান্য নেতাদের পোস্ট দেখতে হবে। তবে বিশেষ করে প্রধানমন্ত্রীর ওয়েবসাইটে নজর রাখতে বলা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী এবং BJP জোটের মুখ্যমন্ত্রীরা কি কি পোস্ট করছেন তাও খেয়াল রাখতে হবে। প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দফতরের প্রতিটি পোস্ট শেয়ার করা বাধ্যতামূলক বলে উল্লেখ রয়েছে ওই নির্দেশনামায়। বারংবার আবহাওয়ার মুড বদলে বিরক্ত মানুষজন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে 11ই সেপ্টেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্যের কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। কেমন থাকবে আবহাওয়া, জানুন আপডেট। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ফের একবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণে। সপ্তাহান্তে ভিজতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। হাওয়া অফিস সূত্রে খবর, ফের নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে সেই নিম্নচাপ তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। সেই নিম্নচাপ তৈরি হলে শনিবার থেকে ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। নিম্নচাপ নিয়ে এখনও স্পষ্ট করে কিছু বলা হয়নি আবহাওয়া দপ্তর তরফে, কোনো সতর্কতাও দেওয়া হয়নি। তবে মনে করা হচ্ছে নিম্নচাপের জেরে বিশেষ করে উপকূলের জেলা এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে তুমুল বৃষ্টি হতে পারে। এদিকে বৃহস্পতিবারে বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া ভিজতে পারে। শনিবার গণেশ চতুর্থীর দিন থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। নিম্নচাপ তৈরি হলে রবিবার থেকে আরও বাড়তে পারে বৃষ্টি। এদিকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও উত্তরবঙ্গে ফের একবার ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস। চলতি সপ্তাহে ভারী বৃষ্টি হতে পারে উত্তরের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে। বজ্রবিদ্যুতের পূর্বাভাসও রয়েছে একাধিক জেলায়। বাকি রোজই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।